কি দারুণ দেখ ছবিগুলো, এই সব কটা ছবি ফেমাস ফটোগ্রাফার প্রীতম সিংহ রায়ের তোলা। আমার তো খুব ইচ্ছা আমার বিয়েতে উনিই ছবি তুলুক।
দেখবি আমি যখন বড় মডেল হয়ে যাব তখন প্রীতম সিংহ রায়ের কাছেই ফটো তুলবো, এটা আমার ড্রিম।
ওনার কাছে ছবি তোলানো সব মেয়েদেরই ড্রিম। কত যে নাম শুনেছি ওনার, কিন্তু আজ পর্যন্ত কোথাও ওনার একটা ছবি দেয়নি উনি।
যাক, মুখ না চিনুক অন্তত এখানে কেউ তো আমার কাজগুলো চেনে আর ভালোবাসে। Thanks for this universe.
কোথায় খুঁজবো তোমায় সুধা? কোথায় আছো তুমি? খুঁজেই তো পাচ্ছি না। সুধা, সুধা!
ঠাকুর, আমার মেয়ে আর তার সন্তানকে রক্ষা করো ঠাকুর। একটা পর একটা ঝড় যাচ্ছে আমাদের পরিবারের ওপর দিয়ে, আর পারছি না সহ্য করতে। এবার একটু শান্তি দাও।
আমাদের সাথে এমন কেন হচ্ছে জানি না বড় মা। একদিকে দিদিভাই বাড়ি ছেড়ে চলে গেছে, আর এদিকে ঠাকুরজির এত বড় বিপদ।
জানো তো তরিতা, আমার না মনে হচ্ছে যে আমরা সুধাকে যে অপমান করেছি তার শাস্তি আমাদেরকে ঠাকুর দিচ্ছে।
বড় মা, বড় মা, বড় মা, ভেঙে পড়ো না বড় মা। গজাননের ওপর ভরসা রাখো, সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে।
তেজ, দাঁড়ান, গাড়ি দাঁড় করান, শুনছেন দাদা? আমাকে এক্ষুনি যেতে হবে, আমাকে তেজ ডাকছে।
এক্সকিউজ মি ম্যাডাম, বাস ছেড়ে দিয়েছে, আপনি তো এক্ষুনি বাসে উঠলেন।
কিন্তু আমার কেউ ডাকছে, আমাকে যেতে হবে এক্ষুনি। দাঁড়ান, শুনছেন?
আরে কি বলছেন আপনি? কে ডাকছে আপনাকে?
সোমা, সোমা, বাচ্চার দুধের বোতলটা নিয়ে যাও।
হ্যাঁ, সাবধানে যাও।
হ্যাঁ।
আরে উনি আপনাকে নয়, ওনার স্ত্রীকে ডাকছিলেন।
বলছি বেবি পেশেন্ট কেমন আছেন?
দেখুন, ডেলিভারি হয়ে গেছে, আর ডক্টর এখন পেশেন্ট দেখছেন, আর বাকিটা আপনাদের ডক্টর এসেই বলবেন।
এতক্ষণে একটা সুখবর দিলে ঠাকুর।
বসো বসো বসো।
ইমন থাকতে এই বাচ্চাটাকে জ্যোৎস্নাদি আর বসু মল্লিক পরিবার কোনো দিন খুঁজেও পাবে না।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত 10:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।